রে মুহাম্মদ, এতদিন পর্যন্ত যার রাস্তার মধ্যে আমি কাটা দিতাম, যার রাস্তার মধ্যে আমি এরকম ভাবে গর্ত খনন করে রাখতাম তাকে কষ্ট দেওয়ার জন্য, আজকে সেই মুহাম্মদ আমার ঘরে, আজকে দেখলাম রে তোমার এত সুন্দর নুরানি চেহারা, এমন সুন্দর কাজ যে করতে পারে, ভিতরে হিংসার লেশ মাত্র নাই। হাতের মধ্যে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিলেন, পরিষ্কার করলেন, আবার আমাকে ওষুধের টাকাও আপনি দিলেন না রে, আর দেরি করা যায় না, নিঃসন্দেহে তুমি সত্য নবী, কোনো সন্দেহ নাই। এখনই আমারে পড়াইয়া দেন কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা, কাটা দেনেওয়ালা মহিলা আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে কোন সুবহানাল্লাহ। রে ভাইয়েরা আমার, আমি যেই কথাটা বুঝাইতে চাই, আল্লাহ নবীর চরিত্র কেমন, আল্লাহ নবীর আচরণ কেমন ছিল রে ভাই। কাউকে রসুল কষ্ট দেয় নাই, কাউকে রসুল নির্যাতন করেন নাই, আল্লাহ নবী অনর্থক কাউকে এরকম কিছুই করেন নাই। রসুলের সুন্দর আদর্শ দেখে, রসুলের সুন্দর ব্যবহার দেখে আল্লাহ নবীর ইসলাম ধর্ম গ্রহণ করেছে দলে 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 দলে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একদিন পাহাড়ে দাঁড়ায় বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বড় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। এই কথাটা যখন আল্লাহ নবী পাহাড়ের চূড়ায় গিয়া বললেন, গ্রাম্য বেদুইনরা আল্লাহ নবীকে গালাগালি করলো এবং আল্লাহ নবীর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইয়ার পর নবী রাগ করে না রে, আল্লাহর রসুল মুস্কি হাসি দিয়া বলে, তোমরা কষ্ট নিও না, তোমরা বুঝো নাই বিধে আমাকে কষ্ট দিয়েছো, আমি কষ্ট নেই নাই, আমি তোমাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তোমাদেরকে এরকম দিনের রাস্তায় কবুল করে আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেয়। এই কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে এই জায়গার মধ্যে শত শত কাফেররা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবীর সুন্দর আচরণ দেখে, আল্লাহ নবীর সুন্দর আচরণ দেখে বেঈমান কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে, কিন্তু আমাদের আচরণ দেখে মুসলমানরা আরো হিন্দু হয়। কথা কোনা, আমাদের আচরণ দেখে, আমাদের নামাজ পড়ি, দাঁড়িয়েও আছে, আমার আচরণ দেখে, ব্যবহার দেখে আশেপাশের লোকেরা কয় এটা আগে আসেন ভালো, খারাপ হয়ে গেছে।
আছে না নাই?
আছে না নাই?
আমার আচরণ দেখে, আমার এরকম চালচলন দেখে মানুষরা এখন ধিক্কার জানায়, এটা আগেই ভালো আছিল, ওখান লাফাইতেছে, ফাল ফাটতেছে, ধরা খাইতো।
আমার আচরণ দেখে, আমার এরকম চালচলন দেখে মানুষরা এখন ধিক্কার জানায়, এটা আগেই ভালো আছিল, এখন লাফাইতেছে, ফাল পারতেছে, ধরা খাইতো।
কথা কনা, বেশি ফাল ফাললে কিন্তু ধরা খাওয়ান লাগে।
কথা বেশি ফাল পারলে কিন্তু ধরা খাওয়ান লাগে।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বখতে নাসার বাদশা ছিল, জালিম বাদশা।
বখতে নাসার বাদশা ছিল, জালিম বাদশা।
এই বখতে নাসার 70,000 আলেমদেরকে জেল ঢুকাইছে।
বখতে নাসার 70,000 আলেমদেরকে জেল ঢুকাইছে।
খুব খেয়াল করেন বাবা,
খুব খেয়াল করেন বাবা,
অসুবিধা হতেছে।
অসুবিধা হতেছে।
70,000 আলেমদেরকে জেলে ঢুকাইছে।
70,000 আলেমদেরকে জেলে ঢুকাইছে।
জেলে, আমি সংক্ষেপ করতেছি, লম্বা করো না।
জেলে, আমি সংক্ষেপ করতেছি, লম্বা করো না।
তো 70,000 আলেমদেরকে জেলে ঢুকাই এবারে খুব শান্ত, আমার কিচ্ছু হয় নাই।
তো 70,000 আলেমদেরকে জেলে ঢুকাই এবারে খুব শান্ত, আমার কিচ্ছু হয় নাই।
কথা কন,
কথা কন,
আমার কিছু হয় নাই, কে কি করবো আমারে?
আমার কিছু হয় নাই, কে কি করবো আমারে?
সপ্তাহ 70,000 হাজার মারছি, কোনো অসুবিধা নাই।
70,000 হাজার মারছি, কোনো অসুবিধা নাই।
কথা কন না, কথা বুঝেন না আপনারা?
বুঝেন না আপনারা?
পিলখানা কত দামি দামি লোক মারিলেছি, কোনো অসুবিধা হয়েছে না।
পিলখানা কত দামি দামি লোক মারিলে কোনো অসুবিধা হয়েছে না।
কথা কনা। এখন ভাবছিল হয়তো ছাত্ররা আর কিতা, এটা হলো ওই পানির মতো, ছাত্ররা তুমি একদম সরাই শেষ, কিন্তু ছাত্ররা যেহেতু কালো হয়ে দাঁড়াইবো এটা ভাবছে না।
এখন ভাবছিল হয়তো ছাত্ররা আর কিতা, এটা হলো ওই পানির মতো, ছাত্ররা তুমি একদম সরাই শেষ, ছাত্ররা কালো হয়ে দাঁড়াইবো এটা ভাবছে না।
কথা কন, এই জালিম বাদশাহ বখতে নাসার জালিম বাদশাহ, হ্যাঁ 70,000 আলেমদেরকে জেলে ঢুকাইছে।
জালিম বাদশা, বখতে নাসার জালিম বাদশা, 70,000 আলেমদেরকে জেলে ঢুকাইছে।
কেলে গিয়া আল্লাহর রাস্তা, দিনের রাস্তা দাওয়াত দে, সত্য কথা বলে, এর লেগে জেল ঢুকাইছে।
এর লেগে আল্লাহর রাস্তা, দিনের রাস্তা দাওয়াত দে, সত্য কথা বলে এর লেগে জেল ঢুকাইছে।
তো জেল ঢুকানোর পরে এখন বহুদিন চলে গেল, হঠাৎ করে
তো জেল ঢুকানোর পরে এখন বহুদিন চলে গেল, হঠাৎ করে
রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে ভয়ঙ্কর স্বপন।
রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে ভয়ঙ্কর সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, জোরে কোন। ভয়ঙ্কর স্বপন দেখে ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, লাফ দিয়া কাঁপতাছে, খালি শরীরটা কাঁপতাছে।
ভয়ঙ্কর স্বপন দেখে ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, লাফ দিয়া কাঁপতাছে, খালি শরীরটা কাঁপতাছে, কি দেখলাম রে আমি, আমার মনে জীবন শেষ, আমি ধ্বংস হয়ে গেলাম, হয়তো আমার রাজত্ব মুহূর্তেই শেষ হয়ে যাবো গা।
কি দেখলাম রে আমি রে, আমার মনে জীবন শেষ, আমি ধ্বংস হয়ে গেলাম, হয়তো আমার রাজত্ব মুহূর্তেই শেষ হয়ে যাবো গা। আমি যে স্বপন দেখছি, হ্যাঁ এটা নিশ্চয়ই আমার ধ্বংসের অনিবার্য, ধ্বংসে একদম আমার কোনো সন্দেহ নাই, আমার ধ্বংস, আমার সব তছনছ হয়ে যাবে।
আমি যে স্বপন দেখছি, হ্যাঁ এটা নিশ্চয়ই আমার ধ্বংসের অনিবার্য, ধ্বংসে একদম আমার কোনো সন্দেহ নাই, আমার ধ্বংস, আমার সব তছনছ হয়ে যাবে।
কি অবস্থা, বাদশা তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়া মন্ত্রিসভার লোকদেরকে ডাকছে।
কি অবস্থা, বাদশা তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়া মন্ত্রিসভার লোকদেরকে ডাকছে।
এই মন্ত্রিসভার মধ্যে 30 জন আলেম আছিল।
এই মন্ত্রিসভার মধ্যে 30 জন আলেম আছিল।
কয়জন?
কয়জন?
এই 30 জন আলেম এরা
এই 30 জন আলেম এরা
কইতাম নি, কইলে তো আপনার গায়ে লেগে যাবে, আবার কি কইতাম।
কইলে তো আপনার গায়ে লেগে দেখাবো কি কই।
এই 30 জন আলেম সরকারের খাইছে, এরা সরকারের সামসিয়া।
এই 30 জন আলেম সরকার খাইছে, এরা সরকারের সামসিয়া।
কি সরকারের সামসিয়া?
কি সরকারের সামসিয়া, কারণ সরকারের টাকা খাইবেন না, আপনি সরকারের বিরুদ্ধে কেমন বলবেন?
কারণ সরকারের টাকা খাইবে না আপনি, আর সরকারের বিরুদ্ধে কেমনে বলবেন? কথা কনা।
কথা কোনা।
তো এই 30 জনকে ডাকছে, হুজুর আসেন, আমি স্বপন দেখছি, স্বপনটা ভুলে গেছি গা, স্বপনের ব্যাখ্যা কোন?
এই 30 জনকে ডাকছে, হুজুর আসেন, স্বপন দেখছি, স্বপনটা ভুলে গেছি গা, স্বপনের ব্যাখ্যা কোন?
ওমা, আপনি স্বপন যা দেখছেন মন হই নাই, আপনি আমরা বলবো কেমনে?
আপনি স্বপন যা দেখছেন মন হই নাই, আপনি আমরা বলবো কেমন?
আপনি আগে স্বপনটা বলেন, পরে ব্যাখ্যা আমরা বলি।
আপনি আগে স্বপনটা বলেন, ব্যাখ্যা আমরা বলি।
না, স্বপনটা ভুলে গেছি আমি, আর মন হই নাই, কি দেখছি না দেখছি।
স্বপনটা ভুলে গেছি আমার মন হই নাই, কি দেখছি না দেখছি।
আমার স্বপন বলতে হবে, ব্যাখ্যা বলতে হবে, আর যদি না বলতে পারো সব জেলে ঢুকাবো।
আমার স্বপন বলতে হবে, ব্যাখ্যা বলতে হবে, না বলতে পারো সব জেলে ঢুকাবো।
মাজুর ঠিক কিনা?
ঠিক কিনা?
জালিম বাদশা তো হ্যাঁ তো মনে করেন যে যারা মন সেটি করে লায়, এরা কেউ কিছু করতে পারে না।
জালিম বাদশা তো হ্যাঁ তো মনে করেন যে যারা মন সেটি করে লায়, এরা কেউ কিছু করতে পারে না।
যেরকম ঠিক কিনা?
ঠিক কিনা?
স্বপ্ন বলতে হবে, ব্যাখ্যা বলতে হবে।
স্বপ্ন বলতে হবে, ব্যাখ্যা বলতে হবে।
তখন তো খাইছিনি ধরা জাহাপানা, স্বপন না বললে ব্যাখ্যা বলা সম্ভব না।
খাইছিন ধরা স্বপন না বললে ব্যাখ্যা বলা সম্ভব না।
তোরা আমি এর লেগে খাওয়াই, কথা না, তোরা আমি এর লেগে পালছিলাম, তোরা আমার পালিত।
তোরা আমি এর লেগে খাওয়াই, তোরা আমি এর লেগে ভাবছিলাম, তোরা আমার পালিত।
এই জন্য ওলামায়ে কেরাম সাবধান থাকা উচিত।
এই জন্য ওলামায়ে কেরাম সাবধান থাকা উচিত।
সামি সামি করতে গেলে কিন্তু ধরা খাইব, কথা কোন ঠিক কিনা?
সামি করতে গেলে কিন্তু ধরা খাইব, কথা ঠিক কিনা?
একবার সামি সামি করছে, শুনলাম গতকাল রেকর্ড, আপা আপা আপা, কথা কোনা, আপা ইডা আপা ইডা, কান দেও ভিডিওর রেকর্ডের মধ্যে শুনতেছে, কান দেও বেটা, আবার হাসিও মারে, কথা কন।
একবার সাইন্স করছে, শুনলাম গতকাল রেকর্ড, আপা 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 এটা আপা এটা, কান দেও রেকর্ডের মধ্যে শুনতেছে, কান দেও বেটা, আবার হাসিও মারে। কথা কন।
যাক, আবার কইতেছে আবা বিডিআর আপনি কত খাওয়ানো খাওয়াইছেন, এটা আপনার ফালিত বিডিআর, ফালিত মিডিয়া, হেরা আপনার কথা কো না,
যাক, আবার কইতেছে আবার বিডিআর আপনি কত খাওয়াইছেন, এটা আপনি ফালিত বিডিআর, ফালিত মিডিয়া, হেরা আপনার কথা কন,
কথা কন।
কথা কন।
শর্ট করে আমি দেশে ঢুকে যাব, শর্ট করে, কথা কন।
শর্ট করে আমি দেশে ঢুকে যাবো, শর্ট করে কথা কন।
যাক, কি করলে আপনার কয়ে লাভ নাই।
যাক, আপনার কয়ে লাভ নাই।
এখন এই অবস্থা বাইরে আমার তো জালিম বাদশাহ বখতে নাসার স্বপন দেখছে, মনেও নাই, এখন হেরা বলতে পারে না।
এখন এই অবস্থা বাইরে আমার তো জালিম বাদশাহ বখতে নাসা স্বপন দেখছে, মনে নাই, এখন হেরা বলতে পারে না।
যাও এক সবটি জানো না, আগামীকাল সব ফাঁসি দেবো, আগামীকাল সব।
সব যাবো, আগামীকাল সব ফাঁসি দেবো, আগামীকাল সব।
এরা সবাই জেলে গেছে।
এরা সবাই জেলে গেছে।
জেলের মধ্যে আসছিল একজন জমানার পয়গাম্বর হযরত দানিয়াল আলাইহিস সালাম।
জেলের মধ্যে আসছিল একজন পয়গম্বর হযরত দানিয়াল আলাইহিস সালাম।
দানিয়াল কি নাম?
দানিয়াল কি নাম?
জমানার পয়গাম্বর দানিয়াল আলাইহিস সালাম জেলে আসছিল।
পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাম জেলে আছে।
এই জেলেই যে জেলে উলামায়ে কেরাম গেছে, আরে আপনারা সব হুজুর একসাথে জেলে, ঘটনা কি?
এই জেলেই যে জেলে উলামায়ে কেরাম গেছে, আরে আপনারা সব হুজুর একসাথে জেলে ঘটনা কি?
বাদশা একটা স্বপন দেখছিল, এই স্বপনটা বাদশা মনেও নাই, কইতারে না, আর আমরা ব্যাখ্যা করতাম পারি না, এর লেগে আমরা সবার জেল আগামীকাল ফাঁসি দেওয়া লাগব, আগামীকাল ফাঁসি দেওয়া লাগব।
বাদশা স্বপন দেখছিল, এই স্বপনটা বাদশা মনেও নাই, কইতারে না, আর আমরা ব্যাখ্যা করতে পারি না। জেল আগামীকাল ফাঁসি দেওয়া লাগবে, আগামীকাল ফাঁসি দেওয়া লাগবে।
তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
কোনো চিন্তা নাই, তোমরা আমার ভাই, তোমরা আমার দিনই ভাই, আমি পয়গাম্বর, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আমি দানিয়াল আলাইহিস সালাম, আমি নবী।
কোনো চিন্তা নাই, তোমরা আমার ভাই, তোমরা আমার দিনী ভাই, আমি পয়গাম্বর, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আমি দানিয়াল আলাইহিস সালাম, আমি নবী।
তোমরা যদি বলতে না পারো কোনো চিন্তা করো না, আমি আসি।
তোমরা যদি বলতে না পারো চিন্তা করো না, আমি আছি।
তোমরা বাদশারা গিয়া বলো আপনার জেলের মধ্যে একজন পয়গাম্বর আছে দানিয়াল, এই পয়গাম্বরে আপনার স্বপ্ন বলতে পারবে, ব্যাখ্যা বলতে পারবে।
বাদশারা গিয়া বলো আপনার জেলের মধ্যে একজন পয়গাম্বর আছে দানিয়াল, এই পয়গাম্বরে আপনার স্বপ্ন বলতে পারবে, ব্যাখ্যা বলতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কাম একজন ওই যে জেলের যে গেরো থাকে, গেরো এর নাম কি কয়?
বুঝিনি কাম একজন জেলের যে গেরো থাকে, গেরো এর নাম কি কয়?
জেলার নি কয়।
জেলার নি কয়।
এই জেলার দেখি তো ওনারা উনি কেডা, এমনি ফুসকি মারিয়া দেখে দানিয়াল আলাইহিস সালামকে, চেহারা দেখে তাকাচ্ছে, তাকায় সভ্য না, এত সুন্দর নুরানি চেহারা, এবারে মিশা কথা কইতো না, ঠিকই আছে, কথা না।
এই জেলার দেখি তো ওনারা উনি কেডা, এমনি দেখে দানিয়াল আলাইহিস সালামকে চেহারা দিকে তাকাচ্ছে, তাকায় সভ্য না, নুরানি চেহারা, এবারে মিথ্যা কথা বলতো না, ঠিকই আছে।
দৌড়ায় গেছে বাদশা,
দৌড়ায় গেছে বাদশা।
একটা সুসংবাদ। কি হয়েছে সুসংবাদ?
সুসংবাদ, কি হয়েছে?
ও আপনার জেলের মধ্যে এমন একজন পয়গাম্বর আছে দানিয়াল আলাইহিস সালাম।
ও আপনার জেলের মধ্যে এমন একজন পয়গম্বর আছে দানিয়াল আলাইহিস সালাম।
দানিয়াল, এ দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, উনি আল্লাহর পয়গাম্বর, উনি আপনার জেলই আছে।
দানিয়াল, এই দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, উনি আল্লাহর পয়গম্বর, উনি আপনার জেলই আছে।
উনি বলছে আপনার স্বপ্ন বলতে পারবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে।
উনি বলছে আপনার স্বপ্ন বলতে পারবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে।
সুবহানাল্লাহ নাই।
সুবহানাল্লাহ নাই।
বাদশাকে তারই তোমার দরকার, নিয়ে আসো তাকে তাড়াতাড়ি, সম্মানজনক।
তারই তোমার দরকার, নিয়ে আসো তাকে তাড়াতাড়ি, সম্মানজনক।
তারা নিয়ে আসছে।
তারা নিয়ে আসছে।
যে মাত্র বাদশার মেন ফটক আছে না, গেট, মেন গেট দিয়া ঢুকবে বাদশার দরবারও, দেখে যে একটা রশি দিয়া ফাঁসি ঝুলানো, একটা উপর থেকে রশি ঝুলাইয়া ফাঁসি ঝুলানো, এই রশির নিচে দিয়া শেষ দিয়া দিয়ে যেতে হবে বাদশার দরবারও।
যে মাত্র বাদশার মেইন ফটক আছে না, গেট, মেন গেট দিয়া ঢুকবে বাদশার দরবারও দেখা যায় একটা রশি দিয়া ফাঁসি ঝুলানো, রশি ঝুলাইয়া ফাঁসি ঝুলানো, এই রশি নিচে দিয়া শেষ দিয়ে যেতে হবে বাদশার দরবার।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি দিয়ে যেমন লাগে?
কি দিয়ে যেমন লাগে?
সেজদা দিয়া, কারণ জালিম বাদশা তো, এর দরবারে গেলে যেও কেউই যায়, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক সেজদা দিতেই হবে।
সেজদা দিয়া, কারণ জালিম বাদশা তো এর দরবারে গেলে যেও কেউই যায়, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক সেজদা দিতেই হবে।
অথচ মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে
মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে
কথা কনা, এমনি এমনি ফট্টা দাঁড়ায় গেছে, এই সামনে আসেন, ও জাহাপানা এ রশি সরাইতে হবে, রশি না সরাইলে আমি যাবো না ভিতরে।
ফটকা দাঁড়ায় গেছে, এই সামনে আসেন, তো জাহাপানা রশি সরাইতে হবে, রশি না সরাইলে আমি যাবো না ভিতরে।
ও কিরে সাহস দি কম না রে, আমাকে বলে অত বড় স্পর্ধা, আমাকে তুই পর্যন্ত কেউ বলে নাই যে রশি সরাইতে।
রে সাহস তুই কম না রে, আমাকে বলে এত বড় স্পর্ধা, আমাকে তুই পর্যন্ত কেউ বলে নাই যে রশি সরাইতে।
কোন রশি?
রশি আপনি যদি সরান আমি ভিতরে প্রবেশ করব, আর না সর কোনোদিন আল্লাহ মাজারের সামনে গিয়া বাবার সামনে করতে পারে,
আপনি যদি সরান আমি ভিতরে প্রবেশ করব, আর না সরে কোনোদিন আল্লাহ ছাড়া কোনো মাজারের সামনে গিয়া বাবার সামনে গিয়ে মাথা নত করতে পারে? জীবন যদিও চলে যায়, কিন্তু আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না।
জীবন যদিও চলে যায়, আল্লাহ ছাড়া কারো সামনে করতে পারে।